तेरी बातों की प्यारी सी मीठी सी खुशबू मैं लेके साथ में मुस्कुराता सा नींदों से ख्वाबों से मिलता हूँ मैं।
হ্যালো, তো তো আমরা আজকে যাচ্ছি বিকাশ দার জন্মদিনের কেক আনতে। আর বিকাশ দা জানে না যে আজকে ওর মানে জন্মদিনে কেক কাটবো।
Celebration করবো।
আর আমি আর গুলু যাচ্ছি সাইকেল নিয়ে কামারপুকুর। তো তোমরা দেখো কি কি কিনি। আমরা এখন ঢুকছি কেক কিনতে।
দুধ খাই ওকে নিয়ে গেলে ও।
হয়ে গেছে তো, ওখানে গুলু ওয়েট করছে। এই কেকটা উঠে দেখা।
ওদের ওদের পঁয়তাল্লিশ আটত্রিশ।
এখন আমরা দেখতে পাচ্ছেন এই কেকটা আমরা বিকাশের জন্য এনেছি। কেকটা খুল, কেকটা খুল
ছাড় ছাড়। ওই কুন্তল মানুষ খুন করবে বলে একটা ছুরিও এসছে।
দেখি। কেকটায় আমাদের বিকাশ দা নামও লেখা আছে, B I K A S. নামটা মনে হচ্ছে ভুলই লিখেছে, যতটা আমার আন্দাজ। ফেলে দিইনি যেমন, সব শেষ হয়ে যাবে তাহলে।
সাইড করলাম, আমার হাতে মাখা না গেল কি করে রে?
এই যে কুন্তলের হাতে মাখানো হয়ে গেছে।
আর কেটে নিয়ে বলছে।
এবারে বিকাশ দাকে ফোন কর, বল তুমি আবার এসো, কাজ আছে।
কৌশিক, বিকাশ দাকে ফোন কর।
এগুলো এখন জ্বালাস না, ঠিক আছে?
এগুলো গুঁজে রাখ, গুঁজে রাখ।
আয় বিকাশ দা এসছে, এসো এসো। কি এনেছি দেখো, কি বলো দেখিনি?
কেক টেক নিয়ে কি করছো?
কেকটা লি করছি, কার নামটা লেখা আছে দেখো না। আজকে একজনের জন্মদিন আমাদের হেতা, বিকাশ দা আজকে জন্মদিন, বিকাশ দা জানতো নি। ভালো হয়েছে তো কেকটা?
বিকাশ জানতো না আমরা Celebration করছি বলে।
তো গাইজ আজকে আমার বার্থডে ছিল, আর আমার ছোট ছোট ভাইরা আমার birthday celebration করার জন্য অনেক দূর থেকে কেক নিয়ে এসেছে, আর কেক দিয়ে মোমবাতি টোমবাতি জ্বালিয়ে সব birthday celebration করছে। তো আমি ভাবতে পারি না এই ছোটো ছোটো ভাইরা আমার জন্য এত ভালো করে birthday celebration করবে। তো গাইজ দেখতে থাকুন ব্লগটা।
নিমাতে পারছে না, মানে মোমবাতির এতটাই জোর।
एक ही बार दिन ये आता है, आया जन्मदिन तेरा, आज गाता है, आया जन्मदिन तेरा ये मन आज गाता है।
বড় কেক নিয়ে করেছে, এখন পড়াশোনা করছে।
खुश रहना हर पल तू दिल ये कहता है।
কুন্তলকে খাওয়া ভালো করে, সব শেষ করে দেবে নালে।
হ্যাঁ
এ বাকি যে কেকটা আছে গাই সেটা কুন্তল একা খাবে, কারণ আমরা অত খেতে পারবো না।
এই যে কুন্তলের মুখটা দেখে যাও একটু।
হুম,
এটা হচ্ছে মোমবাতির
তোমাকে খাওয়া যাবে না, আমি অনেক খেয়েছি।
পুচকুকে খাও, পুচকুকে একটা সেটা দিলে ভালো হতো, তোমরা সেটা বুঝতে পারছো
খেয়ে নে, পুরোটা খেয়ে নে।
ছুটে বাকো, ছুটে বাকো, ছুটে বাকো।
ওটা কেক টেক মাখাই নিস, কারণ খাবার ওয়েস্ট করে লাভ নেই।
না। কেক টেক মাখাইনি কেউ?
প্লাস্টিকটা গলার আগে তুলে নেওয়া ভালো।
নিয়ে দিলি অয়ন, একটু খেয়ে নাও, ক্যামেরা করলে হবে।
ক্যামেরাম্যান ওই গির করে পারে কেন? এখন কেক খাচ্ছি।
এ সায়নকে সায়নকে খাই দাও, সায়নকে খাই দাও। এই এ বিকাশ সায়নকে একটু খাই দাও।
আর বিকাশদা মুখটা কি হয়েছে?
তোদেরকে বললাম খাবার টাবার ওয়েস্ট করে নিস এরকম করে। আর মাখাই নিস, আর মাখাই নিস।
ও হাত ছাড়েনি কেন?
হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো।
খা খাও, মাখাবে নি মাখাবে নি, খা।
আর কে বাকি আছে?
এখানে কেক মাখানা মাখানি Celebration হচ্ছে। বিকাশদার অবস্থা খুব খারাপ, যে মাখাবে তার বাপের দিব্যি। সবাইকে মাখা, আমাকে বাদে।
তো গাইস আমি ভেবেছিলাম যে এইরকম কেক টেক মাখানো হবে, তার জন্য অলরেডি আমি টিস্যু পেপার নিয়ে এসেছি কেকটা মুছার জন্য।
কালকে
আমাকে
হ্যাঁ
দাও না।
টিস্যু কোনো কুটি কাজ হবে না।
সেটাই তো রে, টিস্যু পেপার যে দাদার দোকান থেকে নিয়ে এলো, চারটে চারটে কাস্টমারের দাড়ি কাটতো এই টিস্যু পেপার দিয়ে, কিন্তু আমি তো নিয়ে চলে এলাম, কাজ হয়নি কিছু। আর না উঠেনি, ভালো হয়নি, কাজ হয়নি,
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है।
কিছু কাজ হয়নি,
তা কেমন লাগছে কেক মাখার পর?
টিস্যু পেপারে কিছু কাজ হয়নি গাইস। তো গাইস কেক কেটে কেটে আলা হয়ে যাওয়া মনে হচ্ছে। আবার আমার সেই বাচ্চা বেলার বন্ধু এইসব সোরাজ টোরাজ আছে, তো ওরা Birthday Celebration করার জন্য কেক টেক নিয়ে চলে এসেছে। তো এখন এই কেকটা কাটি, নাকি করবো, খেতে হবে নাকি ধরিয়ে?
ডে টু you ভাই ব্লগ।
হ্যাঁ দিব।
নিমে গেছে অফসে।
মাখানা চলবে নাকি আবার?
না না, ওইসব ভুলভাল একদম
না না মাখা না,
সেসব ভুলভাল একদম করো না।
করিনি।
দাঁড়াও,
খাও, খাও, খাও।
সরো সরো। হুম,
ঠিক হয়ে গেলো রে। তো ক্যামেরাম্যানকে দে একটু।
ক্যামেরাম্যান খাবেন?
না।
তাহলে ক্যামেরাম্যানের গায়ে মুছ।
না না।
না না বুঝেন, দেখতে পাইনি মুখটা, ফ্ল্যাশ জ্বলছে যায়। তো গাইস কেক কাটা হয়ে গেল। তো বার্থডে ব্লগ এটাই ছিল, দেখা হবে নেক্সট একটা ভিখারি প্র্যাঙ্কে, মানে ভিডিও শ্যুট হয়ে গেছে বাট এডিটিং চলছে। তো গাইস গুড নাইট, বাই।